আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Arafat beauty solution থেকে। সুপ্রিয় দর্শক, গতকালকের ন্যায় আজকের ভিডিও হচ্ছে আরাফাত পার্লার ফার্নিচারের দোকান থেকে। গতকালকের ভিডিওটা আপনারা বেশ পছন্দ করেছেন, যে কারণে আমরা উদ্বুদ্ধ হয়ে আজকে আবার একটা ফার্নিচারের ভিডিও করলাম। আজকে ভিডিও করব হচ্ছে পার্লারের খুব কম দামের হেয়ারের কাজ করার জন্য কাটিং চেয়ার নিয়ে। আমার এখানে এই চেয়ারটা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দেশে বানানো, আমাদের কারখানাতে তৈরি করা হয় চেয়ারগুলো। এই চেয়ারগুলো খুব সাশ্রয়ী দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কালার আপনারা জানেন যে রেক্সিন, যে কোনো কালারের রেক্সিন আমরা করে দিতে পারবো। আপনার পার্লারের ডেকোরেশনের সাথে তাল মিলিয়ে যে কোনো কালার কিন্তু আমরা রেক্সিনগুলো করতে পারবো, যে কারণে আপনার পছন্দসই কালারের ফার্নিচার আপনি নিতে পারবেন। তো এই চেয়ারগুলো হেয়ার কাটের জন্য ইউজ করা হয়, শুধুমাত্র হেয়ার কাটিং না, এটা হচ্ছে চুলের যাবতীয় কাজ। এই হেয়ার কাট হোক, রিবন্ডিং হোক, চুলের ট্রিটমেন্ট হোক, স্ট্রেটেনিংয়ের কাজ হোক, এই ধরনের কাজের জন্য এই চেয়ারগুলো ব্যবহার করা হয়। লেডিস সেকশনে হেয়ার কাটিংয়ের জন্য এমন চেয়ার লাগে যে চেয়ারগুলোতে পিঠ ওপেন থাকতে হবে। এই চেয়ারগুলো দেখুন, এগুলো ক্লায়েন্ট যখন বসবেন আপনার ক্লায়েন্টের পিঠ কিন্তু একদম ওপেন। তো নর্মালি লেডিস সেকশনের চুলগুলো পিছনের এই পর্যন্ত থাকে, তো সেই ক্ষেত্রে আপনার হেয়ার কাটিং হোক অথবা রিবন্ডিং, স্ট্রেট হেয়ার ট্রিটমেন্ট, যে কোনো কাজ করার জন্য এই চেয়ারগুলো আপনারা আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। আর এই চেয়ারগুলো কিন্তু 180 ডিগ্রি অ্যাঙ্গেলেই ঘুরবে, সম্পূর্ণভাবেই ঘুরে যাবে চেয়ারগুলো। তো সেই ক্ষেত্রে বিউটিশিয়ান কাজ করার সময় ওনার বারবার করে স্থান পরিবর্তন করার প্রয়োজন নাই, উনি যেখানে দাঁড়িয়ে থাকবেন এই চেয়ারটা ঘুরিয়ে নিয়ে উনি ওনার মতো সুবিধাজনক জায়গাতে ক্লায়েন্টকে এনে কাজ করতে পারবেন। তো এই চেয়ারগুলো হচ্ছে এটা এমএস পাইপ দিয়ে করা। এই কালো রঙের যে পাইপগুলো আছে এটা এমএস পাইপ। এই পাইপ কিন্তু আমরা কালো ছাড়া সাদা রঙেরও করে থাকি, সাদা আর কালো দুইটা রঙের এমএস পাইপ আমরা করে থাকি। আর রেক্সিন যে কোনো কালার আমরা তৈরি করে দিব আপনাদেরকে, যে কোনো কালারের লাগলে আমরা ওই রেক্সিনের ওই কালারের রেক্সিনের চেয়ার তৈরি করে দিতে পারবো। আর এই চেয়ারগুলোর বেশ কিছু মডেল আমাদের কাছে হয়, ক্যাটালগে বেশ কিছু মডেল আমার কাছে আছে। এখন আপাতত এই দুইটা মডেল ছিল বলে দুইটা মডেলই আপনাদের ভিডিওতে দেখালাম। এই চেয়ারটা আর হচ্ছে এইটা, এই দুইটা মডেল আমার কাছে আছে। আর এখানে আরও একটা ব্যাপার বলি, যদি এমন হয় যে আপনাদের কোনো মেজারমেন্ট থাকে এই চেয়ারের ক্ষেত্রে, এখানকার এই গদিটা বেশ বড় আর এই গদিটা কিছুটা ছোট, যদি এরকম হয় যে আপনাদের বড় ছোট লাগে আমাদেরকে বললে আমরা সেরকম মেজারমেন্ট করেও তৈরি করে দিতে পারবো। আর ওই পেছনের যে চেয়ারটা দেখতে পাচ্ছেন এটা আসলে লেডিস সেকশনেও ব্যবহার করা যায়, তবে এটা মূলত আমরা বেবি চেয়ার হিসেবে সেল করি। আর এখনকার সময় দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই মায়েরা পার্লারগুলোতেই বাচ্চাদের নিয়ে যান চুল কাটানোর কাজে, ছেলে বেবি হোক বা মেয়ে বেবি হোক। তো তাদের জন্য এই চেয়ারগুলো কিন্তু খুব আরামদায়ক এবং খুব দেখতে সুন্দর, আউটলুকিংটা সুন্দর। তো এই চেয়ারগুলো আপনারা যে কোনো কালারের আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই চেয়ারগুলো সংগ্রহ করার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের Arafat beauty solution অথবা আরাফাত পার্লার ফার্নিচার যদি আপনারা আসেন এই চেয়ারগুলো দেখে নিতে পারবেন। এগুলো ছাড়াও আরও বিভিন্ন রকমের চেয়ারের আমাদের কাছে কালেকশন রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন রকমের চেয়ার রয়েছে। তো হেয়ার কাটিংয়ের জন্য আজকে শুধু এই দেশি চেয়ারগুলো দেখালাম, পরবর্তী ভিডিওতে আমরা চায়না যে চেয়ারগুলো আছে ইম্পোর্টেড সেগুলো দেখাবো, ওইগুলো একটু এক্সপেন্সিভ হবে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের পার্লার ফার্নিচারের দোকানটাতে চলে আসুন।
কালেকশন আমাদের কাছে আছে। এর বাইরেও বেশ কিছু কালেকশন আছে ক্যাটালগে, যেগুলো আমরা আপনাদের দেখিয়ে আমরা অর্ডার নিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, যারা এই চেয়ারগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের শোরুমে অতি সত্বর চলে আসুন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে আপনারা সংযুক্ত থাকুন। আমাদের ফেসবুকে যে গ্রুপ আছে Arafat beauty solution, সেটাতে আপনারা প্রচুর পরিমাণ জয়েন করুন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।